পরে গান আগে বালা বন্ধু দেখাই, পরে শোনা বন্ধু দেখাই। কই তুই কথা গান গাওয়ার সময় এটা ক্রুপ করন যাইবে, একটু ক্রুপ করন যাইবে, এটা কথা না।
রেকর্ড শুরু কইরা তুই
কই যে তুই যে সময় গান গাস না তো রাত্রে মেরে মেরে লড়, তখন কিন্তু এটা বোঝা যায়।
বলেন গান গান, ওটা হচ্ছে না একটা ফ্লো।
সেই তুমি
কেন এত অচেনা হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি আমি। ও বুকের সব কষ্ট দুহাত সরিয়ে চলো বদলে যাই। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়। কত রাত আমি কেঁদেছি বুকের গভীরে কষ্ট নিয়ে,
শূন্যতায়
ডুবে গেছি আমি, আমাকে তুমি ফিরিয়ে নাও। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়।